Hello everyone, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। ভর্তা খেতে বলুন কে না পছন্দ করে, তাই আজ আমি আপনাদের জন্য একটা ভর্তার আইটেম নিয়ে এসেছি। ভর্তাটি হলো বেগুনের ভর্তা। তাহলে চলুন বেগুনের ভর্তা তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। আমি একটি বেগুন এভাবে মাছ দিয়ে ফালি করে কেটে টুকরা করে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, ছয় সাতটার মতো শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচগুলো আমি টেলে নিব। পরিমাণ মতো লবণ ইউজ করব। ধনেপাতা কুচি নিয়েছি হাফ কাপের চেয়ে কম। এক স্পুন সরিষার তেল নিয়েছি। আমি একটি তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটি গরম হয়ে এসেছে। এখন আমি আগে মরিচগুলো টেলে নিব। আমার মরিচগুলো টালা হয়ে গেছে, এখন আমি মরিচগুলোকে নামিয়ে নিব। এখন আমি বেগুনগুলো খোলা এভাবে দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে বেগুনগুলো উল্টিয়ে দিব। তিন চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখে নিব বেগুনগুলো হয়েছে কিনা। বেগুনগুলো হয়ে এসেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব এবং চুলাটা অফ করে দিব। একটি বাটিতে পেঁয়াজ, ধনেপাতা কুচি, শুকনা মরিচ আমি টেলে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ লবণ, আমবাড়িছে এভাবে আমরা ভালো করে মেখে নিব। এভাবে বেগুনগুলোকে নিয়ে আমরা বেগুনের চামড়াতে এভাবে ধরে চাপ দিলেই চামড়াটা আলাদা হয়ে যাবে। এভাবে একটি বেগুন নিয়ে বেগুনের খোসাতে ধরে এভাবে চাপ দিলেই খোসাটা আলাদা হয়ে যাবে। এভাবে এক এক করে আমরা সবগুলো খোসা ছাড়িয়ে নিব। এবার আমরা সবগুলোকে একসাথে মেখে নিব। এখন আমরা এক স্পুন সরিষার তেল দিয়ে দিব। লবণটা টেস্ট করে দেখে নিব, যদি না হয় আরেকটু লবণ দিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমাদের বেগুনের ভর্তা। খেতে অনেক সুস্বাদু হয়েছে আর ভর্তা খেতে সবাই খুব পছন্দ করে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর আপনারা এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। Bye bye.